বৃষ্টি ছোট থেকেই লাল গোলাপ পছন্দ করত। তার একটা বিশাল গোলাপ বাগান ছিল, সেইখানে বড় বড় গোলাপ ফুল ফুটতো। কিন্তু হঠাৎ একদিন অদ্ভুত কিছু ঘটলো। গোলাপের পাপড়িগুলো ধীরে ধীরে ঝরে পড়তে লাগলো, আর কিছুক্ষণের মধ্যেই লাল গোলাপগুলো কালো গোলাপ ফুল গাছে পরিণত হলো। বৃষ্টি অবাক হয়ে ছুটে গেল সেই বাগানে খবরটা শুনতে পেয়ে। ঠিক তখনই এক বিশাল গোলাপ গাছের ভেতর থেকে এক তরুণ বের হয়ে আসলো। বৃষ্টি বলল, কে আপনি? আপনি আমার বাগানে কি করতেছেন? তখন যুবকটি বলল, আমি এক মানুষরূপী দানব, আমি এই গাছেই থাকি। আর একটা কথা, আমি তোমাকে প্রথম দেখায় পছন্দ করে ফেলছি। কি বলেন আপনি এসব? আমি মানুষ আর আপনি একজন দানব, তাহলে এটা কিভাবে হতে পারে? দেখি আমি কিছু করতে পারি কিনা। তখন বৃষ্টি একজন রাজবৈদ্যের কাছে যায়, সব কথা খুলে বলল তাকে। রাজবৈদ্য বৃষ্টিকে বলল, যদি ওই দানবটা তোমাকে ভালোবাসে তাহলে ওই দানবকে আমাদের ধর্ম গ্রহণ করতে হবে এবং পানি দিয়ে কিছু পূজা করতে হবে। তারপরে দানবটা সব নিয়ম কানুন পালন করলো। কিছু সময়ের মধ্যে সে আবার মানুষে পরিণত হলো জাদুর মতো করে। তারপরে বৃষ্টি আর মানুষরূপী দানবটা এক হয়ে গেল আবারও। ওইদিকে আবার কালো গোলাপ গাছটি লাল গোলাপ ফুল গাছে পরিণত হলো।